আজ সকাল 11টা নাগাদ খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে আয়োজিত হয় স্বাস্থ্য দপ্তরে প্রশিক্ষণ প্রোগ্রাম অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই প্রশিক্ষণ প্রোগ্রাম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তর কর্মীরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে জানালেন তিনি।
তো স্যার, কী বিষয়ে আজকে এই আলোচনাটা হয়েছে?
এটা মেনলি হচ্ছে টিবি সম্বন্ধে, ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামটা নিয়ে কি করে সিএইচওরা সাব সেন্টার লেভেলে এই প্রোগ্রামটা কিভাবে ইমপ্লিমেন্ট করবে, মানে কিভাবে স্ক্রিনিং করবে, তারপর স্ক্রিনিংয়ে যদি টিবি বেরোয় তাহলে ট্রিটমেন্ট কিভাবে হবে, তারপর ট্রিটমেন্ট আর যদি টিবি না বেরোয় তাহলে প্রিভেন্ট কি করে করবে, এটাই নিয়ে জন্য এই ট্রেনিং প্রোগ্রামটা হচ্ছে। ঠিক আছে?
হ্যাঁ কি না বলুন, বলুন। Plain and simple language. আজকে যদি আমার কাশি, সর্দি, জ্বর হয়, কি বলা হয়? আরে ঠিক আছে, দুদিনে কমে যাবে, 3 দিনে কমে যাবে।